লোকসভা ভোটের আগেই কার্যত তৃণমূলের অন্দরে গৃহযুদ্ধ বাঁধিয়ে দিয়েছিলেন কুণাল ঘোষ। কদিন আগেই কিন্তু একের পর এক বোমা ফাটিয়ে তৃণমূলকে অস্বস্তিতে ফেলেছিলেন কুণাল ঘোষ। সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে তুলেছিলেন দুর্নীতির অভিযোগ। সুদীপ ব্যানার্জিকে গ্রেপ্তার করুক, ইডি সিবিআই তদন্ত করুক, ইডি সিবিআইকে ট্যাগ করে পোস্ট করেছিলেন কুণাল ঘোষ। সেটাই ভালোভাবে নেয়নি দল তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। কুণাল ঘোষে চরম ক্ষুব্ধ ছিলেন মমতা। কুণাল ঘোষকে শোকজ করেছে তৃণমূল কংগ্রেস। কুণাল ঘোষ সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে মুখ খোলায় দলের গাইডলাইনের বিরুদ্ধে গেছেন। এমনকি লোকসভা ভোটের আগে একজন তৃণমূল সাংসদের বিরুদ্ধে মুখ খুলে রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছিলেন। কারণ বিভিন্ন দুর্নীতি ইস্যুতে জেরবার তৃণমূল কংগ্রেস, বিভিন্ন দুর্নীতি ইস্যুতে চরম বেকায়দায় শাসক দল। কারণ শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা বাজার, গরু পাচার সহ একাধিক দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, গ্রেপ্তার হয়ে জেলে আছেন হেভিওয়েট partha chaterjee, জ্যোতিপ্রিয় মল্লিকের মতো হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা, একাধিক শিক্ষাকর্তা। তার মধ্যেই তৃণমূল সাংসদ সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে মুখ খুলে কুণাল ঘোষ দলকে চরম অস্বস্তিতে ফেলে দিয়েছিলেন লোকসভা ভোটের আগেই। তবে সেই যুদ্ধ, সেই ক্ষোভ কিছুটা থামলেও লোকসভা ভোটে প্রার্থী তালিকা ঘোষণা করেছে দল। এবারে যে জল্পনাটা ছড়িয়েছিল কুণাল ঘোষকে লোকসভা ভোটে প্রার্থী করবে দল, তবে প্রার্থী তালিকা ঘোষণা হতেই কিন্তু তোলপাড়, কুণাল ঘোষকে টিকিট দিল না দল। কুণাল ঘোষকে টিকিট না দিতেই কিন্তু আবারও রাজ্য রাজনীতিতে ঝড় ওঠে। এবার কি করবেন কুণাল ঘোষ? কুণাল ঘোষের মুখে ঝামা ঘষে দিলেন তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি। এমনই কিন্তু দাবি উঠতে থাকে বিরোধীদের তরফ থেকে, বিজেপির তরফ থেকে। তবে তারপর পরই কিন্তু নিজের অবস্থান অবশেষে স্পষ্ট করলেন কুণাল ঘোষ। এবার কি বড় সড় পদক্ষেপ নেবেন কুণাল ঘোষ? এবার কি তৃণমূল ছাড়বেন কুণাল ঘোষ? যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল। প্রার্থী তালিকায় নাম না থাকার পরেই নিজের অবস্থান স্পষ্ট করে বিস্ফোরক কুণাল ঘোষ। তৃণমূলের প্রবীণ নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় পেলেন সাংসদের টিকিট, আর কুণাল ঘোষ পেলেন না। রবিবার তৃণমূলের জনগর্জন সভা থেকে প্রার্থী তালিকা প্রকাশ করেছে তৃণমূল। জল্পনা উঠেছিল এবার সাংসদ টিকিট পেতে পারেন কুণাল, কিন্তু সে জল্পনা মিথ্যা প্রমাণিত হয়। তারপর আবার কুণাল ঘোষকে নিয়ে সামাজিক মাধ্যমে একাধিক মিম ঘোরাফেরা করতে দেখা গিয়েছিল। অবশেষে মুখ খুললেন কুণাল ঘোষ। নিজের সামাজিক মাধ্যমে কুণাল ঘোষ লিখেছেন, দয়া করে আমাকে নিয়ে কেউ অকারণ জল্পনা ছড়াবেন না। আমি তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলাম, আছি, থাকব। শীর্ষ নেতৃত্ব আমাকে যা নির্দেশ দেওয়ার দিয়ে দিয়েছেন, আজও দিয়েছেন। আসন্ন লোকসভা নির্বাচনে উত্তর কলকাতা, পূর্ব মেদিনীপুর সহ যেখানে দল যা দায়িত্ব দিয়েছে পালন করব। তিনি আরও বলেন, যারা অন্যরকম চর্চা করছেন তারা ভুল করছেন, বাস্তব না বুঝে এরা পণ্ডিতি ফলান। আমি কুণাল ঘোষ, দুই আর দুইয়ে মিলে চার ধরবেন না।
আমি বাইশ করার খেলায় বিশ্বাসী, সেই চেষ্টাই করি। প্রসঙ্গত, কিছুদিন আগেই কুণাল ঘোষ দলেরই এক সাংসদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। দলের সাধারণ সম্পাদক ও মুখপাত্রের পদ ছাড়তে চেয়ে দলের সুপ্রিমোর কাছে চিঠি পাঠিয়েছিলেন কুণাল ঘোষ। রাজ্যের তরফে যে অতিরিক্ত নিরাপত্তারক্ষী তার জন্য থাকে সেটাও প্রত্যাখ্যান করেন তিনি। তখনই নানা বিতর্ক দানা বাঁধে। তবে রাতারাতি আবার এ দৃশ্য দেখা যায় যে সাংসদ প্রবীণ নেতার বিরুদ্ধে সরব হয়েছিলেন তিনি তার বাড়িতে গিয়ে চা মিষ্টিমুখও করেন। তার সাংসদ টিকিট পাওয়া না পাওয়া নিয়ে যে জল্পনা তৈরি হয়েছিল সেই পরিস্থিতিতে আবার সামাজিক মাধ্যমে মুখ খুললেন কুণাল। মুখ খুলেই কিন্তু একেবারে বোমা ফাটালেন কুণাল ঘোষ। বাস্তব না বুঝে পণ্ডিতি ফলাবেন না। আমি তৃণমূলের লোক, তৃণমূলে আছি, থাকবো, ভবিষ্যতেও থাকবো। আমি তৃণমূল ছেড়ে কোথাও যাব না। কারণ কুণাল ঘোষকে টিকিট দেয়নি লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস। কুণাল ঘোষ যার বিরুদ্ধে মুখ খুলেছিলেন, যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছিলেন, যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে তাকে কোণঠাসা করার চেষ্টা করেছিলেন, তাকে যাতে দল টিকিট না দেয় সেই দাবি তিনি করেছিলেন। সেই সুদীপ ব্যানার্জিকে টিকিট দিয়েছে লোকসভা ভোটে আবারও দল। তাই নিয়ে কিন্তু এবার একাধিক সোশ্যাল মিডিয়ায় কুণাল ঘোষের মিম তৈরি করে রাজ্য রাজনীতিতে ঝড় উঠে গেছে। কুণাল ঘোষকে টিকিট না দিয়ে কুণালের মুখে ঝামা ঘষে দিয়েছে। এদিকে কুণাল ঘোষ যার বিরুদ্ধে অভিযোগ তুলেছিল সেই সুদীপ ব্যানার্জিকে টিকিট দিয়েছে। তাই দলের মধ্যে কুণাল ঘোষের কতটা গ্রহণযোগ্যতা আছে সেটা বোঝা যাচ্ছে। এমনই কিন্তু বিস্ফোরক সব দাবি একাধিক জায়গা থেকে উড়ে আসে। বিজেপি কিন্তু কুণাল ঘোষকে একেবারে চাঁচা চোলা ভাষায় কিন্তু আক্রমণ শানিয়েছে এই পরিস্থিতির পর। কারণ কুণাল ঘোষ যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলল, যার বিরুদ্ধে সিবিআই ইডি তদন্তের অভিযোগ তুলল, যাকে টিকিট যাতে না দেয় দল, সেই সুদীপ ব্যানার্জিকে যাতে টিকিট না দেয় দল, যে দাবিটা তুলল কুণাল ঘোষ, কোনো দাবিতেই কিন্তু মান্যতা দিল না তৃণমূল কংগ্রেস। আর তারপর পরে কিন্তু কুণাল ঘোষকে নিয়ে জল্পনা ছড়িয়ে যায়। আবারও কি বিস্ফোরণ ঘটাবেন কুণাল ঘোষ? আবারও কি দলের মধ্যে ঝড় তুলবেন কুণাল ঘোষ? আবার কি দলের মধ্যে যুদ্ধ ঘোষণা করবেন, গৃহযুদ্ধ বাঁধাবেন কুণাল ঘোষ, যেমনটা কদিন আগেই করেছিলেন? তবে কুণাল কিন্তু একেবারে সাবধানী, কারণ কুণাল ঘোষকে শোকজ লেটার পাঠিয়েছে তৃণমূল কংগ্রেস। কুণাল ঘোষের বিরুদ্ধে যে কোনো মুহূর্তে চরম পদক্ষেপ নিতেন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, যেভাবে দলের বিরুদ্ধে গিয়েছিলেন তিনি। তাই এবার কিন্তু সাবধানী, চরম বেকায়দায় পড়ে মুখ খুলেই কিন্তু বিস্ফোরণ ঘটালেন একেবারে কুণাল ঘোষ। তিনি কিন্তু স্পষ্ট বললেন, দয়া করে আমাকে নিয়ে অকারণে কেউ জল্পনা ছড়াবেন না। আমি তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলাম, আছি, থাকব। শীর্ষ নেতৃত্ব আমাকে যা নির্দেশ দেওয়ার দিয়ে দিয়েছে। আমাকে দুই আর দুই মিলে চার ধরবেন না। আমি বাইশ করার খিলাড়ি, আমি সেটাই চেষ্টা করব।
অর্থাৎ কুণাল ঘোষের বিদ্রোহ কিন্তু থেমে গেল। তবে কুণাল ঘোষ যার বিরুদ্ধে মুখ খুললেন তিনি কিন্তু সাংসদের টিকিট পেয়ে গেলেন। তবে আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে? লোকসভা ভোটে কার দিকে পাল্লা ভারী? B J P versus Trinamool Congress main লড়াই কিন্তু পশ্চিমবঙ্গে এই রাজ্যে। কি হতে চলেছে লোকসভা ভোটে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।